আপ্পির কান্না দেখে আজকে আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি নাই। সো সবাইকে কাঁদিয়ে আপ্পিরা আজকে চলে যাবে চিটাগংয়ে। সো ওই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সারাদিন একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই হোম ব্লগটা। আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর please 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 friends and ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজটাতে ফলো করেন নাই তারা প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখানে গিয়ে একটা ফলো করে দিবেন, ঠিক আছে? সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমাদের গাছ থেকে অনেক কদবেল পাড়া হয়েছে। এর আগের বার এর থেকে অনেক বেশি কদবেল হয়েছিল আমাদের গাছে, বাট এবার দেখলাম অনেক কম কদবেল হয়েছে। এর আগের বার এরকম বল দিয়ে 2-3 বলের মতো হয়েছিল একদম পুরো পুরো, বাট এবার অনেকটাই কম হয়েছে কদবেল। সাম্মু এগুলা থেকেই সবার বাসাতে একটু একটু করে দিবে, তারপর আপ্পিকে দিয়ে দিবে, আমাকে দিয়ে দিবে, বাট আমি তো নিব না, কারণ আমার ক্যারি করতে ভালো লাগে না কোনো কিছু। আর এখানে তো আরিশ সবাইকে একসাথে পেয়ে অনেক ছোটাছুটি করতেছিল, মজা করতেছিল। আর আজকে আমার ঘুম থেকে উঠতে মোটামুটি অনেকটাই লেট হয়ে গেছে। আমার এত ঘুম পাইতেছিল সকালবেলা যে আমি সজাগ হওয়ার পরেও উঠতে পারি নাই। আর উঠেই দেখলাম যে আম্মু আজকে এই পাকন পিঠাটা বানিয়েছে। এই পাকন পিঠাকে কার এলাকায় কি পিঠা বলেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি পিঠা না এক এক এলাকাতে এক এক রকম নাম বা এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম নাম। আমাদের এখানে এই পিঠাটাকে পাকন পিঠাই বলা হয়, যেটা ডাল আরও কি কি দিয়ে জানি বানানো হয় আর কি। অ্যান্ড এটা খেতে খুবই মজা। আর এই পিঠাটা সবাই বানাতে পারে না, আমার আম্মুর হাতের এই পিঠাটা একদম বেস্ট হয়। আম্মু এখানে আমাকে সুন্দর করে আমার ব্রেকফাস্টটা সাজিয়ে দিয়েছে। সো আমি তো আমার ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম ডিরেক্ট বাহিরে। আর আজকে বাপ্পি বাহিরে না, মানে নিচে না, সে হচ্ছে কি ছাদের উপর গিয়ে রোদ পোহাচ্ছে। আমরা এখানে বাসার সামনে আমি ছিলাম, ভাইয়া ছিল, আপ্পি ছিল, আর হচ্ছে আরিশ পাখি ছিল। আরিশ পাখি অনেক ছোটাছুটি করতেছিল। সো ভাইয়ার সাথে বাপ্পি এখানে কথা বলতেছিল, আর আমি বলতেছিলাম যে তুমি টঙ্গে উঠে বসে আসো কেন, নিচে নামো। আর এই যে আমার আরিশ পাখি, সে যে কি দৌড়াদৌড়িটা করতেছে দেখেন, ঘেমে টেমে অবস্থা খারাপ। কে বলবে ওকে দেখে যে এখন শীতকাল চলে। অ্যান্ড চুলগুলো এলোমেলো হয়েছিল, অ্যান্ড ওকে বললাম যে একটু স্পাইক করে ফেলো, অ্যান্ড সে তার চুলগুলো এলোমেলো করে দিল। আর এই যে এখানে আমি বসে বসে হচ্ছে কি পিঠাটা খাচ্ছি। আমি যেখানে বসছিলাম ওখান থেকে রোদ অলরেডি তখন চলে গেছিলো। আর পিঠাটা এত মজা হয়েছে যে আমি তো একবারই 3টা পিঠা খেয়ে ফেলছি, একদম 3 পিঠা খেয়ে লোড হয়ে গেছে আর কি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর পরই আমার প্রচণ্ড মুড সুইং হচ্ছিল, তার উপর মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ আপ্পিরা চলে যাবে এটা ভাবতেই আমার ভালো লাগতেছিল না। আপ্পিদেরকে তো রিকোয়েস্ট করতে করতে একটা পর্যায়ে আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। আপ্পি একদম ডিটারমাইন ছিল যে মানে আমি যদি কান্নাকাটি করে এখানে শহীদও হয়ে যাই, বাট তাও সে যাবেই আজকে, এরকম আর। বাট স্টিল আমি তাকে কনভিন্স করার অনেক ট্রাই করতেছিলাম। আর বাসায় এসে দেখি আমার রুম আম্মু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছে। বাসায় আসলে যে কি শান্তি, নিজের রুম নিজে গুছাতে হয় না। আমি কখনোই আমার নিজের বাসাতে একটা কাজ করেও যাইনি, আর এখন আমাকে পুরো একটা ফ্ল্যাট গুছাতে হয়। প্যারা নাই, একা থাকতে গেলে তো একটু কষ্ট করতে হবেই। ফ্যামিলির সাথে থাকা একটা মজা, একা থাকা আরেকটা মজা, দুইটা জিনিসই মজা। সো আমি দুইটা জিনিসই এনজয় করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখানে দেখলাম আম্মু খুবই মজা করে বিফ বিরিয়ানি রান্না করেছে, এত মজা হয়েছিল। আর আমার আম্মুর হাতে বিরিয়ানিও কিন্তু অনেক বেস্ট, মানে আমার আম্মুর হাতে সবই বেস্ট, এটা হয়তো সবার মার ক্ষেত্রেই, বাট আমার আম্মুর হাতে রান্না আসলে অনেক বেশি মজা।
বারান্দায় এসে দেখলাম আম্মু হচ্ছে গিয়ে এখানে পোটলা পাটলি করতেছে আপ্পির জন্য। আপ্পি বা আমি যখনই যেখানে যাই না কেন আম্মু সবসময় পোটলা পাটলি স্টার্ট করে দেয়। আমি নিতে চাই না, আপ্পিও নিতে চায় না, বাট আমার আম্মু অনেক জোর করে দিয়ে দেয় আর কি। সো এখানে আপ্পিকে সব কিছু থেকে দিয়ে দিচ্ছিল একটু একটু করে। আর আপ্পি তো একটু পর পর এসেই বলতেছিল এগুলো আমি কিচ্ছু নিবো না আম্মু, সব কিছু রেখে দাও, এতগুলো কেন দিচ্ছ, এগুলো আমি নিবো না, এই সেই। সো অনেক কিছুই প্যাকিং করা ডান, সব কিছু আমি শেয়ার করতেও পারি নাই। আর এখানে আপ্পিকে কটবেল দিয়ে দেওয়া হচ্ছে। আপ্পি তো বারবার বারণ করতেছিল যে কটবেলে ভর্তা বানাতে অনেক প্যারা, আমি খাবো না, নিবো না, এগুলো দিও না, এগুলো হচ্ছে গিয়ে অনেক ওজন বাড়ায়। এটা আমার মা কোনো কথাতেই পাত্তা দিচ্ছিল না, সে তার মতো হচ্ছে কি সুন্দর করে প্যাকিং করেই যাচ্ছিল। আর আম্মু হচ্ছে গিয়ে আপ্পিকে শুটকিও দিয়ে দিবে। আর এটা দেখে তো আপ্পি এখানে চিল্লাফাল্লা স্টার্ট করে দিছে যে আমি শুটকি নিবো না, নিবো না, নিবো না, এরকম একটা ব্যাপার। বাট আম্মু তো দিবে। আর আম্মু শুটকির কালেকশন অনেক বেশি মাশাআল্লাহ। সো সে হচ্ছে গিয়ে সব টাইপের শুটকি থেকে আপ্পিকে একটু একটু করে দিয়ে দিছে, আরও বেশি দিত মানে আপি যদি সামনে না থাকতো, এতক্ষণ আপি সামনে ছিল না। আম্মু হচ্ছে গিয়ে আম্মুর মন মতো হচ্ছে প্যাকিং করেছে, আর আপি তখন চলে আসছিল, তাই আম্মু মন মতো প্যাকিং করতে পারে নাই, সবকিছু একটু একটু দিতে হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের লাঞ্চ প্রিপেয়ার করা হয়ে গেছে, সার্ভ করাও হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে লাঞ্চটা কমপ্লিট করব। আর আপি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর পান্নাও কিন্তু ওই দিন আমাদের বাসাতে চলে আসছিল, কারণ তার পরীক্ষা শেষ করে সে চলে আসছে। মাত্র কিছু ঘন্টার জন্য সে বারবিকিউটা গতকালকে রাতে মিস করেছে আর কি আজকের এক্সামটার জন্য। এক্সাম শেষ করে সে চলে এসেছিল। আর এই তো এখানে আমরা সবাই মিলে লাঞ্চ করতেছি। পান্না এখানে অনুপস্থিত ছিল। আমার ছোট বোনকে ওখানে আরিশ পাখি আটকে রেখে দিয়েছিল আর কি, তাকে আসতেই দিচ্ছিল না। সো পান্না ওইদিকে বসে আরিশ পাখির সাথে বসে বসে খেয়ে ফেলছে। আর আরিশ পাখি হচ্ছে গিয়ে পান্নার কাছে ছিল, খেলতেছিল। আর খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে আপ্পিকে এখানে আম্মু বিরিয়ানি সার্ভ করে দিচ্ছে, সার্ভ বলতে প্যাকিং করে দিচ্ছে আর কি, এটা আপ্পির সাথেই যাবে, আপ্পির জন্য দিয়ে দিবে আর কি। আর এর তো উপর দিয়ে আরিশের পছন্দের বেরেস্তা, আম্মু কিন্তু আরিশের জন্য এক্সট্রা করে অনেক সুন্দর করে বেরেস্তা করে রাখছে, কারণ আমার আরিশ পাখি না বেরেস্তা খুব পছন্দ, মানে এত খাবার থাকতে তার এই বেরেস্তাই খেতে হবে, এই বেরেস্তাই তার অনেক বেশি পছন্দ। আর এই যে দেখতে পারছেন আরিশ পাখি এখন আমার জুতা পরে হাঁটতেছে, তার জুতাটা পাচ্ছিল না সে, তো পরে বললাম যে তুমি খালামণিরটা পরো। আর পরেই বলতেছে ও মা এটা তো অনেক বেশি বড় হয়ে গেল।
তোমাদের বাসাতে যাবো? কাকে নিয়ে? ও মই মামা পান্নাকে দরকার নাই? কাকে নিতে হবে? সবাইকে নিতে হবে? এই যে চকলেট দিল নানু। কিটক্যাট, কিটক্যাট। আচ্ছা খাবে না, পরে খাবে। তুমি সুন্দর করে রেডি হয়ে গেছো। দেখি দেখি, তোমার ড্রেসটা তো অনেক সুন্দর।
আরিশ হচ্ছে এখানে রেডি হয়ে আমার রুমে একটু আসছিল, আর ওকে আমি জ্বালাতে জ্বালাতে ওর রুমে আবার ব্যাগ পাঠিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমরা একটু দুষ্টামি করতেছিলাম, আরিশের সাথে দুষ্টামি করে এখন আসলাম আমার ছোট বোনের রুমে। এখানে হচ্ছে আম্মু পান্নাকে চকলেট দিচ্ছিল, আমাদের সবাইকে চকলেট ভেঙে ভেঙে দিচ্ছিল। আর পান্না কোনো রকমেই তার চেহারা আজকে দেখাবেই না, তার নাকি বিধ্বস্ত অবস্থা এক্সাম টেক্সাম দিয়ে বলতেছিল চলে যাও চলে যাও। আর আপনারা তো আমাকে চিনেনি, আমার মানুষকে ডিস্টার্ব করতে খুব বেশি ভাল লাগে, স্পেশালি আমার ভাই বোনদেরকে জ্বালাতে আমার যে কি ভাল লাগে। আমি যে মইনার পান্নাকে কি পরিমাণে জ্বালাই, আমি মাঝে মাঝে চিন্তা করি আমার না ওদের বড় বোন হওয়ার থেকে ছোট বোন হলে ভালো হতো, মানে আমি যদি ওদের ছোট বোন হতাম সেটা ভালো হতো আর কি।
তারপর চলে আসলাম আপ্পির রুমে। এখানে গাড়ি আসতে একটু লেট হচ্ছিল, সো বাপ্পি গেল বাজারে গাড়ি নিয়ে আসার জন্য। আর এই তো আরিশ হচ্ছে তার মার এক্সপেন্সিভ লিপস্টিককে গাড়ি বানিয়ে এরকম ঘষে ঘষে খেলতেছিল। আর এখানে কিছু একটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আর এই যে ভাইয়া বসে বসে এখানে নীরবে হাসতেছিল, এটা আমি শুট করে ফেললাম। সেখানে সবাই ওয়েট করতেছিলাম কখন গাড়ি আসবে। আর ট্রাস্ট মি, আমি তখন অনেক বেশি দোয়া পড়তেছিলাম যেন গাড়ি আজকে নাই পায় আর ওরা যেতেই না পারে। বাট কিছু করার নাই, গাড়ি পেয়ে গেছে। বাপ্পি যাওয়ার 20 মিনিটের মধ্যেই গাড়ি চলে আসছে।
টাটা বাবা, টাটা।
আমাদের বাসায়,
আমাদের বাসায় কি?
এই যে মিনু আমাদের বাসায় যাচ্ছে।
না, মইন যাচ্ছে না তো।
মইন না বাসার সামনে সিনজি আসাতে তো সিনজিটার সামনে এমনিতে বসেছিল, আপিদের জন্য ওয়েট করতেছিল। এটা আরিশ দেখে আরিশ তো মনে করছে যে মইন হয়তো ওদের সাথে যাচ্ছে, আর সে যে কি একটা এক্সপ্রেশন দিল সেটা তো দেখতেই পারলেন। আর এই যে এখানে হচ্ছে আম্মু আপ্পিকে চুমু টুমু দিচ্ছিল, বিদায় নিচ্ছিল, আপ্পির চোখগুলো ছলছল করতেছিল। অ্যাকচুয়ালি আপ্পি যাওয়ার আগে থেকেই এত কান্নাকাটি করতেছিল, আমার রুমে গিয়েও অনেক কান্না করে ফেলছিল, তখন আমারও অনেক বেশি কান্না চলে আসছিল। মানে যাওয়ার 2-3 ঘন্টা আগে থেকেই তার কান্নাকাটি করা স্টার্ট হয়ে গেছে, তখন কান্নাকাটিও শেষ হয়ে গেছে। সো এখন হচ্ছে সে নিজেকে অনেকটাই কন্ট্রোল করতে পারতেছে, বাট যাওয়ার সময় আমি তো বুঝতেছিলাম যে আপ্পির মনটা অসম্ভব খারাপ। আর এখানে না আরিশকে বাপ্পি হচ্ছে একটু টাকা দিয়েছে, টাকাটা পেয়ে সে সাথে সাথে পকেটে ঢুকায় ফেলছে। আর আপ্পি তখন বলতেছিল যে না না তুমি টাকা নিও না, টাকাটা দিয়ে দাও। এবার তো বেচারা কনফিউজড হয়ে গেছে যে এবার আমি কি করব, টাকা কি রাখবো না রাখবো না। অ্যাকচুয়ালি টাকার মানে তো আর সে বোঝে না, তার কাছে 1 টাকায় 1000 টাকার সমান, আবার 1000 টাকার নোটই 1 টাকার সমান, ব্যাপারটা এমন। বাট সে হচ্ছে কি খুব আরামসে পকেটে নিয়ে রাখছিল। আর আমি ওকে এখান থেকে ইশারা দিচ্ছিলাম যে দিয়ে দে, দিয়ে দে, আমাকে দিয়ে দে, তোকে আমার দরকার এখন খুব, দিয়ে দে আমাকে। সো এরকম দুষ্টামি করতেছিলাম আর কি। আর যাওয়ার সময় আরিশকে একটু কোলে নিয়ে নিলাম, ওর থেকে ইচ্ছে মতো আদর খেয়ে নিলাম, ওকেও আদর দিচ্ছিলাম। আর এই তো এখন চলে যাবে। আপ্পিরা চলে যাওয়ার পর যে আমার কি পরিমাণ মন খারাপ হয়েছিল সেটা নেক্সট ভ্লগে দেখতে পারবেন। তো সেই জন্য আমি আর বাসাতেই থাকি নাই। আর এটা খুবই স্বাভাবিক, কয়েকদিন থাকলে যাওয়ার সময় অনেক বেশি খারাপ লাগে। আর এই যে আরিশকে নিয়ে এখানে পারছাপারছি চলতেছে, মানে পান্নার কোলে চলে গেল। আর মইন তো এখানে খুবই বিরক্ত হচ্ছে, কারণ আরিশ যাওয়ার সময় মইনকে চিনতেছিলই না, মানে মইনের কোলে যাচ্ছিলই না। তো মইন বলতেছে ধুর ধুর ধুর, এতদিন আমি কাকে আদর করলাম। সেইগুলো নিয়ে আমাদের মানে ভাই বোনরা ওকে নিয়ে কাড়াকাড়ি করতেছিলাম যাওয়ার সময়। আর এই যে এখানে দেখেন আমার ব্লগে হচ্ছে সবাই টাটা দিচ্ছিল না, তো আম্মু এখানে বলতেছিল আয় হায় অন্তুর ব্লগে তো আমি টাটা দিই নাই। এটা শুনে আমরা হাসতেছিলাম যে সো ফেক সো ফেক এরকম আর কি। যাই হোক, অনেক মজাও হচ্ছিল, মনও খারাপ হচ্ছিল, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি টুকটাক। সো ব্লগগুলো ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার ব্লগটা এখন পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশনটা আপনার কাছে ডিরেক্টলি চলে যাবে সবার আগে। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করলে আপনারা পেয়ে যাবেন। সো ওখানে গিয়ে প্লিজ একটা ফলো করে দিবেন। ওদিকে কিন্তু আমি অনেক বেশি অ্যাক্টিভ থাকি, সারাদিন কি করছি না করছি সবকিছুই অন্যরকম ভ্লগ হিসেবে সেটা শেয়ার করা হয় আর কি। আর এই তো এখানে বাপ্পি আরিশের সাথে অনেক দুষ্টামি করতেছিল, আরিশ বারবার বলতেছিল তুমি নানুকে নিয়ে, মামাকে নিয়ে, খালামণিদের নিয়ে আমাদের বাসায় এসো, আর বাপ্পি বলতেছিল না না তোদের বাসায় আমি যাবো না, দুষ্টামি করতেছিল আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে কি ওরা চলে যাক, আর আজকের ব্লগটাও ওরা যেতে যেতেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ব্লগটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।